কুয়াশায় গাড়ি চালানোর সময় অবশ্যই গাড়ির headlight, fog light, parking light এগুলো জ্বালিয়ে রাখবেন, তাহলে রাস্তায় দুর্ঘটনা থেকে বিরত থাক বিরত থাকবেন এবং গতি কমায় রাখবেন। যারা গাড়ি চালান, এই যে দেখেন কাছের গাড়ি দেখা যায় না, এবং বামের লেনে বামে যে সাদা দাগ থাকে এগুলো দেখে শুনে চালাবেন। দেখছেন একটা গাড়ি আসতেছে, আর হেডলাইট, ইন্ডিকেটর লাইট অবশ্যই আপনাদের গাড়িগুলোর সবগুলো জ্বলে কিনা এগুলো এগুলো চেক করে নেবেন। গাড়ি বের করার আগে গাড়ির ফিটনেস ঠিক আছে কিনা, গাড়ির light, indicator light, parking light, fog light, এই লাইটগুলো জ্বলে কিনা, পিছনের ব্রেক লাইট, পার্কিং লাইট এগুলো জ্বলে কিনা চেক করে গাড়ি বের করবেন। কারণ বিপরীত দিক থেকে গাড়ি আপনি যদি হেডলাইট বা ফগ লাইট জ্বালিয়ে না আসেন আপনার অবস্থান বোঝা যাবে না। কুয়াশায় লাইটগুলো জ্বালানো জ্বালানোর কারণে গাড়ির অবস্থান বোঝানো যায়। দেখেন একটা গাড়ি আসতেছে কিন্তু বোঝা যাচ্ছে না কি গাড়ি আসে। এই যে দেখেন আবার একটা বাইক গেল। গাড়ির অবস্থান বোঝা খুবই কঠিন হয়ে যায় কুয়াশার মধ্যে, এবং গতি কমায় রাখবেন। যারা নতুন চালক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা গাড়ি চালানোর সময় গতি কমায় চালাবেন। আর যারা পুরাতন চালক আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ওভার কনফিডেন্স নিয়ে গাড়ি চালাবেন না, গাড়ির গতি কমায় রাখবেন। কুয়াশার মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ এই অতিরিক্ত গতির কারণে আর কুয়াশার কারণে। কুয়াশায় গাড়ি দেখা যায় না, গাড়ির অবস্থান বোঝানো যায় না, এবং রাস্তায় যদি গাড়ি নষ্ট হয়ে যায় একদম কর্নারে বাম পাশে যতটুকু চাপানো যায় পুরাটা চাপায় রাখবেন ধাক্কা টাক্কা দিয়ে। আর যদি একটু মাঝ বরাবর থাকে, সরানোর কোনো ব্যবস্থা না থাকে, তাহলে অবশ্যই লাইটগুলো ভালোভাবে জ্বালিয়ে রাখবেন, যাতে বিপরীত দিক থেকে গাড়ি আসলে গাড়ির অবস্থান বোঝা যায়। সামনে দেখেন কি পরিমাণে কুয়াশা, গাড়ি দেখা যায় না। ক্লাচ ধরেন ফুল, ব্রেকে পা। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা চালক আছেন খুব ধীরগতিতে গাড়ি চালাবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকে। ইনশাআল্লাহ গতি কম থাকলে দুর্ঘটনার পরিমাণও কম হয়। যত গতি বেশি হবে তত ক্ষতি বেশি হবে। এগুলো মাথায় রেখে নিজের পরিবারের কথা চিন্তা করে ক্লাস ফুল ধরে রাখো, ব্রেক দেওয়া লাগবো না, ব্রেক ছাড়ো, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, পিক আপ দাও, পিক আপ দাও, হালকা।
পরিবারের কথা চিন্তা করবেন এবং অন্যের পরিবারের কথাও চিন্তা করবেন। আপনার পরিবারের ব্রেক ক্লাস দেরা ব্রেক আপনার পরিবারের কথা চিন্তা করবেন। এমনও হইতে পারে আপনার পরিবারে আপনি একমাত্র উপার্জনকারী ব্যক্তি, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় বা আপনি যদি অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্ব বরণ করেন, তাহলে আপনি পরিবারের বোঝা হয়ে যাবেন এবং কি আপনার পরিবার পথে বসে যাবে। তাই সবাই সবার দিকে খেয়াল রাখবেন এবং গতি কমায় রাখবেন। গাড়ির যত গতি কম রাখবেন তত ভালো থাকবেন এবং দুর্ঘটনার শিকার কম হবেন। কারণ আমাদের দেশের বেশিরভাগ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এখন বাস ড্রাইভাররা করতেছে, কারণ তারা হাইওয়েতে অতিরিক্ত গতি এবং ওভারটেকিং মনোভাব নিয়ে গাড়ি চালায়। কারণ তাদের চিন্তা, আমার ব্যানারের গাড়ি কেন পিছনে যাবে, হানিফ ব্যানারের গাড়ি গাড়ি আগে গেল, এস আলমের গাড়ি আগে গেল, এগুলা চিন্তা ভাবনা করবেন না। সৌদি আগে গেল, ক্লাস ধরেন, হিমাচল আগে গেল, এইটা ওইটা আগে গেল, মানে এই কোম্পানির গাড়ি কেন আগে গেল, এগুলা মনোভাব মনের ভিতরে রাখবেন না। কারণ এগুলা মনোভাব রাখলেই মনের ভিতরে চিন্তা চলে আসে, আমি ওর আগে যাব, ও আমার আগে কেন যাবে, এগুলা চিন্তা বাদ দিবেন। আর এক আর অনেক সময় মনে করে যে আমার গাড়ি হিনো ওয়ান জে, আমার গাড়ি এমুক হেমুক বলবো, তো আমি তো আগে যাব। তো এগুলো চিন্তা চিন্তা ভাবনা বাদ দিয়ে মানুষের আপনি একটু পরে যান। আমার কথা হচ্ছে আপনি আধা ঘন্টা পরে গেছেন, তাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু একটা মানুষের জীবনের ক্ষয়ক্ষতি হয়ে গেলে এটা আর ফিরানো সম্ভব না। তো এগুলো চিন্তা ভাবনা করে গাড়ি চালাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেশা করে কেউ গাড়ি চালাবেন না, অতিরিক্ত গতিতেও কেউ গাড়ি চালাবেন না, ওভারলোড নেবেন না, ওভারটেকিং মনোভাব দূর দূরে রাখবেন। যত্রতত্র ওভারটেক করা যাবে না, যেখানে সেখানে ওভারটেক করবেন না। ধীর গতিতে গাড়ি চালান, নিরাপদে বাড়িতে যান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাইকে ধন্যবাদ। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার mobile number zero one six eight five triple three nine double eight, zero one six eight five তিনটা থ্রি নাইন ডাবল এইট। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রতিদিন মহিলাদের জন্য সুব্যবস্থা আছে এবং ক্লাস পাড়া দেন। আমরা ব্রেকে পা ব্রেক সপ্তাহে ছয় দিন গাড়ির প্রশিক্ষণ দেয়, একদিন theoretical class, mechanical class, road car road ঘাটের নিয়ম কানুনগুলো বুঝাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও বলছি, অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ। গাড়ির লাইটগুলো ঠিকভাবে জ্বালিয়ে রাখবেন কুয়াশায়। ধন্যবাদ। ব্রেক।